সর্বদাই আমাদের লক্ষ্য যেন একটাই থাকে যে আমাদের দ্বারাতে আল্লাহ পাক কোরআনকে বাঁচিয়ে নেক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। তাই একবার আমি ফের জিজ্ঞেস করে নিই আপনাদেরকে, আমার জীবন যৌবন মাল মাত্রা টাকা কড়ি ঘর বাড়ি স্ত্রী পুত্র আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব বড় না কোরআন বড়? জোরে বলুন কে বড়? কোরআন বড়। সেই কোরআন বড় বলেই তো তামাম সাহাবারা কচি কচি বাচ্চা রেখে নওজোয়ান সাহাবি বিয়ে করেছে, নতুন নতুন বিয়ে বিবিকে বেওয়া এবং বাচ্চাদেরকে এতিম বানানো সহজ হয়েছিল। জি, মকরমপুরের লোক তো জায়গা কেন মাঠে করবা জালসা, হ্যাঁ খামো খাই সুবহানাল্লাহ। হ্যাঁ মামু মামু যে আমাকে খুব লিছেন তো, হ্যাঁ মনে খান হ্যাঁ মাথা মাঠে বাবজি বাবজি একটু করে আগে এসে শোনা আমার, একটু করে একটু একটু করে একটু একটু করে আগে এসো, দরকার হয় ওই দিকেও পেড়ে দেন গো, ওই দিকেও। সুবহানাল্লাহ। জি, ও দেখেন ওই এলাকাটায় পেড়ে দেন বিছানা, সুবহানাল্লাহ, ওখানে পেড়ে দেন। আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি, সবাই চলে আসি, ভেতরে বসি। এই ভেতরে যারা এগিয়ে এগিয়ে বসবেন জমে জমে, শীত আর লাগবে না বাপ, কি বলেন, শীত লাগবে না ইনশাল্লাহ। হ্যাঁ দাও সামনে বিছিয়ে দাও, বাস মাশাআল্লাহ। আসুন, আল্লাহ কবুল করুক। আল্লাহ বাবা কথা বলবেন না, কেউ কথা বলবেন না, আর মাঝখান থেকে কেউ উঠে চলে যাবার চেষ্টা করবো না ইনশাল্লাহ। জি সবাই বসুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে কবুল করুক, জোরে বলে আল্লাহুম্মা আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, এই বাচ্চা ছেলেরা, বাচ্চারা তোরা এখানে, যতগুলা বাচ্চা ছেলে তো সামনে, সবাই থেকে এখানে বসো, এখানে বসো। এই তার ছেড়ে না, তারটা দেখে আসবা। হুম, বসো। এইবার বড় মানুষগুলো একটু আগে আসেন, যে জায়গাগুলো ফাঁকা হচ্ছে বড় মানুষগুলো আগে আসেন। সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। হ্যাঁ চলে আসি বাবা, চলে আসি, চলে আসি। জি আসুক, চলে আসি। এই যে কারা গো, ওগুলো কারাগুলা আগে আসেন, চলে আসুন, একবার আগে আসুন, সামনে চলে আসুন। লোককে ঢোকার মতো রাস্তা দেন, না হয় আপনার আগে আসেন। চলে আসি সবাই মিলে, মাশাআল্লাহ। একটু হরকত করবো তো বরকত আল্লাহ দিয়ে দেবে ইনশাআল্লাহ। ওই জায়গাটা ফাঁক হয়ে গেল কেন? ওই জায়গাটা ফাঁকা হয়ে গেল কেন গো? তাড়াতাড়ি চলে আসুন কেউ।
আল্লাহু আকবার। ওই জায়গাটা ফাঁকা হয়ে গেল কেন গো? আরে জুতোটা হাতে করে নিয়ে সামনে রেখে দিয়ে বসেন চুপ করে ইনশাআল্লাহ। কই চলে এসো বাবা, চলে এসো। আরে নিজেদের গ্রাম নিজেদের জিনিস নিজে নিজে ব্যবস্থা করে নাও। হ্যাঁ, নিজেদের মান সম্মান ইজ্জতের ব্যাপার আছে। জি, খুব তাড়াতাড়ি করে মাশাআল্লাহ চলে আসুন। এই জায়গাটা ভর্তি হলো না কেন বাপ? এই জায়গাটা ওই পিছনকার দুটো লোক এসে বাবা এটা ভর্তি করে দে বাবা। সুবহানাল্লাহ, ওরা ভর্তি হচ্ছে না বুঝতে পারছি না, আমাকে দেখতে পাবে না। ওখানে বসলে এটা নয়, তাল করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন সেই মহান আল্লাহ। পৃথিবীতে এমন কোনো কারিগর নাই যে কারিগর আল্লাহ যা করতে পারে তা পারবে। মেদিনীপুরে জালসায় গেলাম তো বলছে কেন ভুল কথা বলছেন আপনি, মানুষ এখন সব কিছু তৈরি করছে। আমি বলি করছে তো? তো বলে হ্যাঁ, একটা বাচ্চা তৈরি করে দাও। হ্যাঁ করে দিচ্ছে মানুষে, কি টিউবের ভেতরে বাচ্চা তৈরি করে দিচ্ছে। বাবা বাবা, টিউবে? তো বলে হ্যাঁ। আচ্ছা, টিউবে যখন বাচ্চা তৈরি করছো বাপজি, তো পুরুষের বীর্যটা নিও না, নিয়ে টিউবে কি দেবা দিয়ে বাচ্চা তৈরি করবা করো তো। আর কথা না যে সব করছো। একটা মানুষ খাবার দাবার খায়, শরীরে রক্ত হয় এরকম ফুলে, তাই তো নাকি? বলে হ্যাঁ, তোমাকে আমি দু কুইন্টাল চাল দেবো, দু কুইন্টাল আটা দেবো, দু কুইন্টাল গোস্ত দেবো, দু কুইন্টাল মাছ দেবো, তিন কুইন্টাল শাকসবজি দেবো, সব খাও, খেয়ে এক ফোঁটা কেবল লাল রক্ত তৈরি করে দাও। কোন মেশিনে ভরবা ভরো, বলে আমাকে দাও। আর নাই। বলে আরে শোন, আবার রক্তের রংটা লাল। আল্লাহ পাকের নবী বলে গেছেন মানুষের শরীরে আশি ফোঁটা রক্ত যখন তৈরি হবে, তা থেকে আল্লাহ ছানবিন করে বাছাই করে এক ফোঁটা বীর্য তৈরি করে। রক্তের রং লাল, বীর্যের রং সাদা। তোর কোন মেশিনে ভরবি? আমি দশ বোতল রক্ত দিলাম তোকে, কোন মেশিনে ভরবি ভরে বের করে দে, এক ফোঁটা সাদা বীর্য তৈরি করে দে। তাই কি করা যায়? তো তা যদি করা না যায়, তুমি আঙুল তুলিয়ে আমি লড়ালি আমার সামনে? তোদের বাড়ি মেদিনীপুর তাই নাকি? আমার বাড়ি মুর্শিদাবাদ, বেশি কায়দা করো না। বাস সে চুপ হয়ে গেল। তো কথা হলো আমার একটাই, আল্লাহ বলছেন ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, তুমি কেমন ভাবে পয়দা হয়েছ সেই দিকে একবার লক্ষ্য রাখো, তাহলেই আল্লাহ তোমার উপরে কত দয়া, কত রহম, কত করম করেছেন বুঝে এসে যাবে।
হ্যাঁ, বুঝতে পারিনি বাবা। যুবক যুবতী যখন এক জায়গায় মিলন হলো, মাতা পিতা এক জায়গায় মিলন হলো, আমাদের মনশান্তি এসে গেল। কিন্তু আল্লাহ বলছেন বান্দারে, ওই যুবক যুবতীর মিলনের কারণে এক ফোঁটা বীর্য যখন মায়ের বাচ্চাদানিতে চলে গেল, তোমরা মনে করলে আমাদের মন আনন্দ হয়ে গেল, কিন্তু আল্লাহ পাক তার কুদরত জাহির করতে লাগলেন। সুবহানাল্লাহ। ওই বাচ্চা বাবা বাবা বুবা বুবা করে ঘুরতে লেগেছে, সাদা পানিটা ঘুরতে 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 চল্লিশ দিন যখন হলো, একটা গোস্তের লাল টুকরা তৈরি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ দিন হচ্ছে বাবা, আস্তে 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 আশি দিন হলো, তখন আঙুলের মতো একটা লম্বা গোস্তের টুকরা তৈরি হয়ে গেল। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার বলছে আরে একাশি বিরাশি যখন হয়, তখন তোমার মা যখন হেঁটে চলে, আমি ওই গোস্তের টুকরায় তোমার দুটো পা তৈরি করে দিলাম। তোমার মা যখন কোনো কাজ করে, ওই গোস্তের টুকরায় দুটো হাত তৈরি করে দিলাম। তোমার মা যখন কথা বলে, আমি ওই গোস্তের টুকরায় তোমার মুখ তৈরি করে দিলাম। তোমার মা যখন চিন্তা করে, আমি তোমার ব্রেন তৈরি করে দিলাম। তোমার মা যখন কথা শোনে, আমি তখন কান তৈরি করে দিলাম। তোমার মা যখন শ্বাস প্রশ্বাস নেয়, তখন আমি তোমার নাক তৈরি করে দিলাম। তোমার মা যখন পেশাব পায়খানা করে, আমি পেশাব পায়খানা রাস্তা তৈরি করে দিলাম। এক এক করতে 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 একশো কুড়ি দিন, অতএব তিন চিল্লা, তিন চারে বারো, একশো কুড়ি দিন। কি গো, একশো কুড়ি দিন যখন হয়ে গেল, তখনই আল্লাহ পাক বলছে একটা মানুষের দেহে যত কিছু আছে সব আমি পয়দা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ছিল বাকি একটা, সেটা হচ্ছে জীবন আত্মা। আল্লাহ রুহুকে বললেন, রুহু এইবার তুমি ওর ভেতরে ঢোকো। এবার রুহু যখনই ভেতরে ঢুকেছে, মায়ের পেটেও তখন বাচ্চা নড়াচড়া শুরু করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে গো, মায়েদের পেটে বাচ্চা নড়ে না? নড়ে। এইবার বলছেন বাচ্চাদের পেটে রুহু পেল, জীবন পেল, তো এবার জীবন্ত মানুষটাকে খেতে না দিলে বাঁচবে? কে গো, খেতে না দিলে বাঁচবে? এক আঙুল লম্বা আর সব কিছু হয়ে গেছে, জীবনও পেয়ে গেছে, কিন্তু হসপিটালে যখন বাচ্চাটা হয় তখন ওজন করছে কি আড়াই কিলো, পুনে তিন কিলো, তিন কিলো, সাড়ে তিন কিলো, এমনকি চার কিলো ওজনের বাচ্চাও হয়। কি গো, হয় কি হয় না? তো বলো তো চার কিলো ওজনের বাচ্চা কি খেয়ে তুমি হলে? তোমার কোন বিজ্ঞানী আর কোন অজ্ঞানী মায়ের পেটে বাচ্চার জন্য ভালো ভালো খাবার ভর্তি করে দিয়ে এসেছিল? না। আল্লাহ কিসের জন্য বললেন, কিভাবে পয়দা হয়েছে খেয়াল করো, আপনি বুঝতে পারবা কি? ওই যে যেদিন বাচ্চা মায়ের বাচ্চা দাঁড়িয়ে চলে গেল, সেই দিন থেকে মায়েদের মাসে মাসে যে নাপাক রক্ত আসে, মেন্স, সেটা বন্ধ হয়ে গেল।
টাঙ্কিতে জমা আছে। এবার যেদিন আল্লাহ রুহু দিলেন সেই দিন সঙ্গে সঙ্গে একটা এইরকম নাড়ি তৈরি করে দিলেন। সেই নাড়ির এক মাথা লেগে গেল টাঙ্কিতে আর এক মাথা লেগে গেল তোমার নাভিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই টাঙ্কি থেকে নাভি দিয়ে গোটা শরীর পরিচালনা করছে। এবার আঙুলের থেকে আস্তে আস্তে বাড়তে লাগলো, বাড়তে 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 এত বড় হয়ে গেল, দশ মাস দশ দিন হয়ে গেল। এইবার আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলছে দশ মাস দশ দিন হলো, এইরকম মোটা আর চার কেজি ওজনের বাচ্চা, বলো তুমি বেরিয়ে এসেছো, সে রাস্তাটা তো হাই রোড নয় বাবা, অতি সংকীর্ণ রাস্তা, কিন্তু সংকীর্ণ রাস্তা দিয়ে কিভাবে বেরিয়ে এসেছো তাকে তুমি জানো। এটাও কোরআন সাক্ষী দিচ্ছে। কি দিচ্ছে সাক্ষী কোরআন? ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। মাতৃগর্ভে স্থান দিয়েছি, বের করেছি আমি। মাতৃগর্ভে স্থান দিয়েছি, বের করেছি আমি। এ কসম করে বলতে পারি, জানতে পারোনি তুমি। মায়ের পেট থেকে এমন ভাবে তোমাকে বের করলাম, তুমি দুনিয়াতে চলে এসেছো, তুমি বিন্দু মাত্র জানতে পারো নাই, কিন্তু তোমার কারণে মা জ্ঞান হারিয়েছে, তোমার কারণে মাকে হসপিটাল যেতে হয়েছে, তোমার কারণে আবার অনেক মাকে দুনিয়ায় ছেড়ে চলে যেতে হয়েছে। এমন হয় কি হয় না গো? হয় কি হয় না? কিন্তু আল্লাহ বলছেন তুমি বিন্দু মাত্র জানতে পারো নাই কিভাবে এসেছো। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো, আমরা এখানে যারা বসে আছি কেউ জানতে পেরেছিলাম যে পয়দা হওয়ার সময় আমার ঘাড়ে লেগেছিল বাপ, ট্যাঙেও খুব ব্যথা পেয়েছিল? কে বলছে বলতো, হাত তোলো। কেউ না, কেউ জানতে পারেনি। আল্লাহ কোরআনে ওই জন্যই বলছে কি, তারপরে যখন দুনিয়াতে এলাম আর অমনি একটা মেয়ে মানুষ এসে কাঁই চুলি এসে খেঁচ, কি নাড়িটা কেটে দিল বাপ। যেমন নাড়ি কেটে দিল, আরে চিল্লাতে লাগলো, কি খাবো কি খাবো কি খাবো কি খাবো, কেটে দিলি। তো বলছে না, চিল্লাই শুনে শোন, আমি এমন আল্লাহ। শোনে রে ও আমার বান্দা, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরজি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এমন কাউকে আমি পয়দা করি নাই যে যার রুজির ব্যবস্থা আগে থেকেই করে রাখি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে রুজি রেডি করেছি, তারপরে যে খাবে তাকে পাঠিয়েছি। কথা সত্য কিনা? জোরে বলুন সত্য কিনা? হ্যাঁ, একটা বকন গরু বেশ বড় হয়ে যাবে বকনটা, তার নিচের দিকে পেটের দিকে দেখেন, পিছনকার পায়ের নিচে তল পেটে দেখেন পালান আছে এত বড়, চারটে বাঁট আছে, আছে কি নাই? কিন্তু হাজার টান মারেন দুধ বেরোবে কি? একটা যুবতী মেয়ে, ষোলো সতেরো বিশ বছরের মেয়ে, কোনো পুরুষে স্পর্শ করেনি, তার স্তন আছে, কিন্তু হাজার চেষ্টা করলে স্তন থেকে দুধ পাবে না। কেন? যে খাবে সে নাই।
এবার যেমন খাব পেটে এসেছে, এবার আস্তে আস্তে খাবার ভর্তি হচ্ছে টাঙ্কিতে। কি বলেন? খাবার ভর্তি হয়ে গেল। যেমন এসেছে এবার চিল্লাছে, কাঁদছে, বলে কাঁদিস না, এবার তুই খেতে পাবি। এবার তোকে ডাইরেক্ট দেবো না, তোকে এবার মেহনত করতে হবে। কি আমি হাঁটতে পারবো না, চলতে পারবো না, কথা বলতে পারবো না, মেহনত কী করে করবো? তোর একটু মেহনত করতেই হবে। কি মেহনত? ট্যাঁ ট্যাঁ, যেমন কাঁদবে আর অমনি মা বুঝবে খেতে লেগেছে, টাঙ্কিতে লাগিয়ে দিল। এইবার তোকে চুষে চুষে খেতে হবে, তাদের না পারিস মর। কি বলেন? এইবার মা লাগিয়ে দিল বাবা, খেতে শুরু করে দিল। সুবহানাল্লাহ। আজ বিশ্বের ডাক্তাররা বলছে, বিজ্ঞানীরা বলছে, বাচ্চার জন্য যত ভালো খাবারে তৈরি করো না কেন, যত ভিটামিন তৈরি করো না কেন, বাচ্চার জন্য সর্বশ্রেষ্ঠ খাবার হচ্ছে তার মায়ের দুধ। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এ খাবার কে তৈরি করেছে বাপ? জোরে বলুন কে? আবার কুদরতে এলাহি দেখুন না, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। বাচ্চা খাচ্ছে দুধে মুখ দিয়ে চচকর টানছে, পাশে কেউ সূচ দিয়ে একটু এমনি করে ফুটো করে দেন, কি বলবে? কেন দুধের থলি তো রক্ত পড়বে কেন? হ্যাঁ, কি কুদরতি এলাহি দেখো। হ্যাঁ, আল্লাহ বলছেন আমি যা কুদরত লাগিয়েছি বিশ্বের কোনো কুদরতওয়ালা নাই তা করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মহান আল্লাহ বলছেন আমি তোমার সুখের জন্য আমি তোমাকে এতগুলো নবী পাঠিয়েছি, এতগুলো রসুল পাঠিয়েছি, এতগুলো আলেম ওলামা পাঠিয়েছি, আজ তাদের কথা তোমরা শোনো, দিয়ে আমার কাছে এসো, তোমাকে এমন খাবার দেব তো তুমি কল্পনাতেও আনতে পারবে না। বসে আছি এখানে জান্নাতের ভেতরে, আর বসে বসে গাছের দিকে তাকিয়ে দেখছি, আল্লাহু আকবার, বিখ্যাত ডালিম গাছে বিখ্যাত আপেল, আল্লাহ আপেল ধরে আছে। মনে মনে হচ্ছে আল্লাহ খেতে পেলে তো ভালোই হতো, কিন্তু আর একজন বলতে গাছে উঠবি কি করে, যেমন বলতে উঠবি কি করে, আর অমনি আরে বাবাজি শুনেলেন একটা কথা শুনেলেন, জ্ঞানী লোকের কাছে ইশারা যথেষ্ট। আমি কবার বলবো আর কবার আমার এ ই পাল্টাবো? হ্যাঁ হ্যাঁ, মহিলা প্যান্ডেল তো মহিলাদেরকে বলছি, জননী আপনাদের জন্য যে প্যান্ডেল করা হয়েছে, আপনাদের জন্য অভিযোগ আসছে, এরকম সব জায়গাতে আসে, বুঝলেন না? তো মহিলা মায়েরা বোনেরা আপনাদেরকে অনুরোধ করছি, যেখানে যেদিকে মুখ করে আপনারা বসেছেন ওই দিকে আপনারা একটু সামনের দিকে এগিয়ে বসুন, যেন আরও পাঁচটা মেয়ে এসে বসতে পায়। একটু চেষ্টা করো মা, একটা মাকে যদি বসতে দাও তো তোমার আমল নামাতে আল্লাহ এতেকাফ সমান নেকি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়েরা, তাই মায়েরা বুদ্ধিমতী, মায়েরা ইচ্ছা করলে বসতে দেবে ইনশাআল্লাহ। আসুন, তাই জননীদেরকে বলছি, জননী মায়েরা বসার জায়গা পাচ্ছে না, আপনারা সামনের দিকে একটু একটু করে এগিয়ে বসুন, সামান্য করে একটু এগিয়ে বসুন, আধ হাত এগিয়ে বসুন, এক বিগত এগিয়ে বসুন, তাহলে জায়গা হয়ে যাবে ইনশাআল্লাহ। চেষ্টা করি, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এবার আমি কি বলছিলাম, ওই যে খাবার, বিখ্যাত খাবার তৈরি করেছেন আল্লাহ, সে কোন খাবার? মায়ের পেটে কি খেলাম? নাপাক রক্ত। মায়ের পেটে নাপাক রক্তকে চার কিলো শরীর তৈরি করলাম। এবার ওই চার কিলো শরীর নিয়ে যখন বাইরে এলাম, তা আল্লাহ বলছেন বিশ্বের সেরা শ্রেষ্ঠ পবিত্র খাবার তোর জন্য রেডি করে রেখেছি। সুবহানাল্লাহ। কেন মায়ের পেটে আমি তোকে খাবার দিলাম, সে খাবারটা নাভি দিয়ে কিসের জন্য দিলাম তা তো জানিস রে বান্দা, জানিস না? আমি বলে দিই, তোরা ভালো করে শুনেলে, আমি জানি তুমি দুনিয়াতে যাবা, যে তোমার এই জবান দিয়ে আমার পবিত্র নাম উচ্চারিত করবা, আমার পবিত্র নামে জিকির হবে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার জবান দিয়ে তুমি পবিত্র কোরআন তেলাওয়াত করবা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। যে জবান দিয়ে আমার নামের জিকির হবে, যে জবান দিয়ে আমার পবিত্র কোরআন তেলাওয়াত হবে, সেই জবানে মায়ের পেটে আমি না পাক লাগতে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মায়ের পেটে বাবা নাভি দিয়ে আমার শরীরে খাবার পরিচালনা করেছেন। দুনিয়াতে এসেছি তো পবিত্র খাবার, এই জন্য আল্লাহ বলছেন মুখ দিয়ে খা। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, কুদরতে এলাহি যদি বয়ান করি বাবা, এইটা নিয়ে বয়ান করেছিলেন হযরত মাওলানা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই, আল্লাহ তার জান্নাত জান্নাতুল ফেরদাউস তাকে দান করুন। কে তিনি? যিনি দারুল উলুম দেওবন্দের সেক্রেটারি ছিলেন, মোহতামিম ছিলেন, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই। কোরআন শরীফের এই বিখ্যাত তফসির লিখেছেন তিনি, সুবহান আল্লাহ। তিনি এই মুরাদাবাদ শাহী মাদ্রাসাতে এসে একবার এই কুদরতে এলাহি নিয়ে বয়ান করতে লাগলেন। তো এই বয়ানগুলো করলেন তো সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, সাড়ে তিন ঘন্টা বয়ান করলেন। দিয়ে বলছে বাবা সামান্য হলো বাকি থাকিল, এই বলে শেষ করলেন। তো আল্লাহর কুদরত বয়ান করে কি শেষ করা যাবে বাবা? যাবে? যাবে না। তারই জন্য আমাদেরকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, মুসলমান যে কদিন বেঁচে থাকবা তোমরা একত্রিত অবস্থায় আল্লাহর রশিকে মজবুত করে ধরে থেকো, ছেড়ো না। আমরা মজবুত করে ধরবো ইনশাআল্লাহ। এটা কোরআন বলে দিয়েছে গো। দ্বিতীয় পারা দেখুন কি বলেছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহর রশিকে মজবুত করে ধরো একত্রিত অবস্থায়, খবরদার যেন আল্লাহর রশিকে ছেড়ে দিও না। যদি আলাদা হয়েছ তাহলে তোমাদের দুর্যোগ নেমে এসেছে, তোমাদের কাছে অশান্তি নেমে আসবে, অতএব তোমরা আলাদা কেউ হয়ে যেও না। জোরে বলুন ইনশাআল্লাহ।
আমরা আলাদা হব না, আমরা সকলে মিলে এক সুতুতে, যেমন তসবি দানাগুলো একটা তসবি সুতোর ভেতরে সব দানাগুলো গাঁথা থাকে পরপর, ওই রকম করে গা লাগা গা লাগা হয়ে আমরা মুসলমান একে অপরের ভাই হয়ে সকলে ইসলামকে নিয়ে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। কই জোরে মহব্বতের সাথে বলে তো ইনশাআল্লাহ। এ দেখেন মাদ্রাসার ঘর তৈরি হয়ে গেছে, কিন্তু ঘরগুলাতে কি গো এখনো কিছুই করা হয়নি। কি বলেন, ঘরগুলাতে কিছুই করা হয়নি। আগে একবার এসেছিলাম আপনাদের সেই মিটিংয়ে না কিসে নাকি গো, হ্যাঁ এসেছিলাম, আবার দেখেন এখন এসেছি। সুবহান আল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক আমাদেরকে। তারই জন্য আমি অনুরোধ করছি, আমাদের জান মাল প্রয়োজন হলে মেহনত সব কিছু দেব, দেওয়ার পরে ইনশাআল্লাহ আমরা কাজ শুরু করব। সুবহান আল্লাহ। তারই জন্য আমি অনুরোধ করছি বাবজি আমার, সকলে মিলে ইনশাআল্লাহ আমরা তৈরি হব তো ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ, মহব্বতের সাথে বলে ইনশাআল্লাহ। এই ছেলে মানুষ তোরা ইনশাল্লাহ ইনশাল্লাহ জোরে করছিস কেন? তোর বাপরা জোরে বলছে না কেন রে? হ্যাঁ, ছেলে মানুষ হলো টুট করবে জোরে জোরে চলেছি। আরে বাবা তোরা থাম, তোর বাপরা বলুক। সুবহান আল্লাহ। তাহলে আমি জিজ্ঞেস করলাম প্রথমে, সেটা কথাটা ঠিক, উত্তর দিয়েছেন কি? আমার কাছে যাবতীয় যা আছে পৃথিবীতে সব বড় না কোরআন বড়? আর একবার বলুন কে বড়? কোরআন বড়। সেই কোরআনকে বাঁচাবার জন্য আমরা ইনশাল্লাহ তৈরি। জোরে বলুন ইনশাল্লাহ, মহব্বতের সাথে ইনশাল্লাহ, ভয় নাই, আল্লাহ দিলে আপনি দেবেন। জোরে বলুন সুবহান আল্লাহ। এই জন্য আমি একবার আপনাদেরকে বলছি, জোরে আল্লাহু আকবার বলুন, বলে আপনি আল্লাহকে বলুন আল্লাহ তুমি মহান। তাই আল্লাহকে যদি মহান বলি তো আল্লাহ আমাকেও মহান বানিয়ে দেবে ইনশাআল্লাহ। সেই জন্য একবার জোরে সোরে মহব্বতে বলে ফেলি বাপ, উচ্চ আওয়াজে, কেউ গলায় আওয়াজ বের করতে বাকি থাকবেন না। মাদেরকেও বলছি, আপনাদের যেহেতু আলাদা প্যান্ডেল, সেই জন্য মায়েরাও আল্লাহু আকবার বলবেন, জোরে সোরে মহব্বতে বলি। এ মজলিসে আছি যত মুজাহিদ বীর, এ মজলিসে আছি যত মুজাহিদ বীর, উচ্চ স্বরে বলি একবার নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে এবার যারা সবাই বললেন সব থেকে ইমান কোরআন দিন বড়, তাদেরকে আমি বলবো আসুন সেই দিনকে বাঁচাবার জন্য সর্বপ্রথমে আমি একজন আল্লাহর বান্দাকে ডাক দেব। বেমার। তাই বিশেষ করে আমি যেটা বলছিলাম সেটা শুনে নিন আর উত্তর দিন। সেটা কি? এক্ষুনি জিজ্ঞেস করলাম দুনিয়াতে যত জিনিস আছে আর আমারও যত জিনিস আছে সেগুলো সব বড় না কোরআন বড়? কোরআন বড়।
সেই কোরআনকে জিন্দা করার জন্য, বাঁচানোর জন্য মকরমপুরের লোক সকলে মিলে দায়িত্ব নিয়ে আজ একটা ছোট্ট শিশু মাদ্রাসা খুলেছেন। কি গো, তাই তো নাকি? আপনাদেরকে অন্য মাদ্রাসার জন্য যেমন বুঝাইতে হয় অত বুঝাইতে হবে না। কেন? এটা নিজেদের ব্যাপার, বুঝলেন না? আর আমারও অত চাহিদা নাই। কেন? দিলেই আপনাদের, না দিলেও আপনাদের, সেটা আপনাদের ব্যাপার, সেটা আপনারা বুঝবেন। সুবহানাল্লাহ। সেই জন্য আমি সকলকে আর একবার জিজ্ঞাসা করে নিই কি সেটা মিডিলটা ফাঁক হয়ে গেল না? ওই যে লাইট জ্বলছে মিডিলের খুঁটিটার সামনে, ওই লাল খয়ের জামা গায়ে যাচ্ছেন ওনার সামনে, গো খালি হয়নি? হ্যাঁ, মনে হচ্ছে আপনি খুঁটিতে হেলান দিয়ে বসেছেন, আপনার সামনেটা ফুল ফাঁকা। ওই বাচ্চা ছেলেদেরকে ডেকে বসিয়ে দেন সামনে। জি, চোখ বাবু তাকাইছে আমাদের দিকে, বলছে ইয়ার ভেতরে দেখতে পেল? পাবো বা পাবো পাবো পাবো। আল্লাহু আকবার, সুবহান আল্লাহ। গত রবিবারে গত রবিবারে তকিপুর শিশু মাদ্রাসা জালসা হলো বাবা, গত রবিবারে। তো তকিপুরে এগারোটা থেকে বারোটা মসজিদ, বিরাট বড় গ্রাম, মির্জাপুরের পরেই তকিপুর গ্রামের স্থান। আল্লাহ মালও দিতে পয়সাও দিত। তারা আবার এমন নিয়ত করেছে, আমি জালসা করে বাড়ি চলে এলাম আর একজন আমাকে ফোন করছে, কি হুজুর আমাকে উত্তর দেন। কিসে কি উত্তর রে বাবা? আমি মুসলমান, যে গাঁয়েরই হই, আমি যদি বলি টাকা দিব তো আমার অন্যায় হবে না? তাহলে আমার টাকা দিলাম তো ঘুরিয়ে দিলি ওরা তো কবিররা, ওরা এমন নিয়ত করে তো কবরের লোকে যে আমরা শিশু মাদ্রাসা চালাবো তো কোনো গ্রামের টাকা আমরা নেব না, আমাদের টাকাতেই চলবে। আমি তাও তো বটে রে বাবা, তুমি যদি আপনি ঠিক করে বলুন, কোরআন হাদিসের খেদমত আমি দিতেই পারি। টাকা সে কম দেয়নি, এক লাখ টাকা সে দিয়েছে, বুঝলেন না? অথচ টাকাটা ঘুরে দিয়েছে, নেব না। তো সেই গ্রামে কালকে জালসা হয়ে গেল, ওই গোটা এগারোটা বারোটা মসজিদওয়ালা গ্রাম। ধরুন আমার দাদপুর থেকে শুরু হয়েছে তকিপুর, রেজিনগর পর্যন্ত, ওদিকে রামপাড়া পর্যন্ত তকিপুর, সবারই এক জায়গায় ঈদ হয়। তাহলে ঈদগাহটা কত বড় চিন্তা করেন। সেই ঈদগাহের অর্ধেক মহিলা প্যান্ডেল আর অর্ধেক পুরুষদের প্যান্ডেল, তো দুটো প্যান্ডেলেই লোকে জায়গা দিতে পারা গেল না।
টাকা আলহামদুলিল্লাহ বলার জো নাই, একবারে বস্তা বস্তা টাকা, সুবহানাল্লাহ। তো আমি আপনাদেরকে দেখে কিছুটা সেই রকম লাগছে যে আপনারাও দেখছি মানুষকে বসতে দিতে পারছেন না, এত লোক হয়েছে। এগুলো বাবা ইমানের আলামত, এগুলো ইমান আছে তার আলামত, তার লক্ষণ। যে আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ এই গ্রামের নারী পুরুষ ছেলে বুড়ো সকলের অন্তরে তুমি হেদায়েতের নূরকে জ্বেলে দাও। জোরে বলে আল্লাহুম্মা আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। আমি বলবো এইখানে যারা দাঁড়িয়ে আছে না, দাঁড়িয়ে থেকেন না, ওইখানে বিছানা পেতে দেন, বসুক, বসার ব্যবস্থা করে দেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না বাবা। সুবহানাল্লাহ। এই জন্য আমি একবার সকলকে আর একবার আল্লাহ মহান এইটা বলার সুযোগ দিয়ে আমি আমার ওয়াজ আলাদা শুরু করবো ইনশাআল্লাহ। জোরে সোরে সকলে মহব্বতে বলি নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মুহতারাম।